না। আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ছেড়ে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। সুবহানাল্লাহ বলে অসুবিধা হবে? সুবহানাল্লাহ, একটু যদি সুবহানাল্লাহ বলেন তো আপনাদের লাভ, আপনাদের ফায়দা, আমারও ফায়দা। জি, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না। আমি মরে গেলে আমায় তোমরা ছেড়ে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। আমরা যখন ইন্তেকাল করব, কবরে পিতা মাতা আত্মীয় স্বজন ভাই বেরাদার কেউ থাকবে না। আমাদের সম্মুখে যিনি দণ্ডায়মান দাঁড়িয়ে থাকবেন ইনি হলেন মোহাম্মদ রসুলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এর জন্য কবি বলছে, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ওগো সেই নবীকে দেখার তরে চলো মদিনা, ওগো সেই নবীকে দেখার তরে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না।
আমি চলে গেলে আমায় তোমরা ছেড়ে যেও না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। ব্রাদানে মিল্লাত ইসলামিয়া, মানুষের কখন মৌত আসবে কেউ বলতে পারেনি আর পারবে না, কিন্তু প্রত্যেকটা জীবনে মৌত।